Hello friends, job help Bangla চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো ফ্রেন্ড, আজকে যে আমি আপনাদের যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্লিপকার্ট কোম্পানির জব ভ্যাকেন্সি নিয়ে। তো আপনাদের মধ্যে মোস্ট ডিমান্ডেড, অর্থাৎ যেটা আপনারা সবাই চেয়ে থাকেন যে ফ্লিপকার্টে ফ্লিপকার্ট কোম্পানিতে আমরা জব করব, সবাই যাতে আমরা জব হচ্ছে পেয়ে যাই। তো আপনাদের জন্য সেরকমই ফ্লিপকার্টেই আপনাদের জন্য আমি জবের আজকে আপডেট নিয়ে চলেছি। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এক একটি স্টেপ কিন্তু মিস করবেন না, কারণ পুরো এলিজিবিলিটির ক্রাইটেরিয়া এবং আপনাদের কী কী কাজ, কত টাইম, কত স্যালারি না দেখে আপনারা চলে যান, সেখানে আপনাদের দেখা যায় যে আপনারা যে পরিমাণ টাকা পাচ্ছেন তার থেকে বেশি আপনাদের খরচা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ছেড়ে দিয়ে আবার এসে বাড়িতে বসেছেন। তো এরকম কাজের কোনো রকম মানে হয় না। পুরো প্রসেস দেখুন, বুঝুন, যদি ভালো লাগে তবেই হচ্ছে যাবেন। একটা কাজ সবার ভালো লাগবে তার কোনো গ্যারান্টি নেই। আমি আমি ট্রাই করব প্রতিদিন বিভিন্ন বিভিন্ন জবের হচ্ছে আপডেট নিয়ে আসা। তো আপনারা দেখুন, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, প্রথমেই দেখে নিন, আমি আগে সংক্ষেপে আপনাদের আলোচনা করে দিচ্ছি, বাকি আরও আমি ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে যা দেখিয়ে দেবো, ঠিক আছে। ফ্লিপকার্ট কোম্পানিতে আপনাদের কিন্তু ওখানে নিয়োগ হচ্ছে করা হচ্ছে। এখানেও কিন্তু ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। ছেলে এবং মেয়ে সবাই পাচ্ছেন, আপনাদের কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। বেতন এখানে বারো হাজার টাকার মতো কিন্তু আপনি এখানে বেতন পেয়ে যাবেন, ঠিক আছে। এবার বারো হাজার টাকা বেতনটা কিরকম অনেকের মনে হতে পারে আট ঘন্টা না বারো ঘন্টায়। আমি আপনাদেরকে পরিষ্কার প্রথমেই জানিয়ে দিচ্ছি, আপনাদের খারাপ বা ভালো যে কোনো লাগতে পারে, বারো হাজার টাকা কিন্তু আট ঘন্টায় দেয় না। আট ঘন্টায় জোর আপনার ন থেকে দশ হাজার টাকা দেয়। ওটি করলে আপনি বারো থেকে চোদ্দো হাজার টাকার মতো আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। এখানেও কিন্তু কাজের জন্য কোনো রকম টাকা লাগবে না, কাউকে একটা টাকাও কিন্তু দেবেন না। যদি দেন সেটা আপনার নিজের দায়িত্ব, আর জন্য ইউটিউব তার জন্য আমাদের এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী নয়, ঠিক আছে। খুবই হালকা কাজ আছে, আপনারা সবাই করতে পারবেন ইজিলি। আর আমি জানি ফ্লিপকার্ট কাজ মানে আপনাদের কী কী করতে হয়, যারা করেছেন, আমার এখানের মধ্যে অনেকে সাবস্ক্রাইবার আছেন যারা অলরেডি কাজ করেছেন, এক্সপিরিয়েন্স আছে। তো আমি চাইবো এক্সপিরিয়েন্সটা আবেদন যাতে না করে, ফ্রেশারদেরকে যাতে চান্স হচ্ছে করে দেয়, ঠিক আছে। তো আপনারা যার যদি দেখেন যে সবাই সবাই পেয়ে যাচ্ছেন তো তাহলে তো খুব ভালোই। তো চলুন আমরা একটু বিস্তারিত আলোচনা করে নিই। তো ফ্রেন্ডস, এখানে দেখে নিন, Recruitment for Haringhata Flipkart R D C, অর্থাৎ হরিণঘাটা ফ্লিপকার্টেই কিন্তু আপনার এখানে কাজ থাকছে। সবাই কিন্তু এখানে কাজটা করতে চায়, কারণ আমি অনেকের কিন্তু কমেন্ট পড়েছি, তারা এখানে প্রায় আমাকে বলে যে হরিণঘাটায় ফ্লিপকার্টে আমাকে কাজের বন্দোবস্ত করে দিন। কন্ট্রাক্ট পিরিয়ড দেখুন, will be fixed after joining, অর্থাৎ আপনার জয়েনিং হওয়ার পর আপনাকে ফিক্সড জানিয়ে দেওয়া হবে যে আপনাকে কত দিনের জন্য এটা কন্ট্রাক্টে নেওয়া হচ্ছে। কারণ ফ্লিপকার্টের যে এখন যে লেটেস্ট যেগুলো ভেন্ডর পেরোল হচ্ছে বেরাচ্ছে, সেগুলো কিন্তু ফিক্সড কিন্তু কাউকে নিচ্ছে না, কিছু দিনের জন্য অর্থাৎ কন্ট্রাকচুয়ালি নিয়োগ হচ্ছে। তবুও আপনাদেরকে জানিয়েছি, আপনাদের কিন্তু বেশি দিন বসে থাকতে হয় না। ধরুন আপনাদেরকে ছ মাস কাজ করালো, এক মাস হয়তো বসে রাখে, তারপরের মাস থেকে আবার কাজ শুরু হয়ে যায়, ঠিক আছে। একটা মাস হয়তো আপনাদের একটু কষ্ট হয়। ওয়ার্ক লোকেশন হরিণঘাটা আরডিসি কল্যাণী, এটা তো আমি বলেই দিয়েছি হরিণঘাটাতে, ঠিক আছে। কোয়ালিফিকেশান দেখুন, মিনিমাম মাধ্যমিক পাস কিন্তু আপনার হতেই হবে। আর তারপরে যদি আপনার উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন থাকে তবুও আপনি আবেদন জানাতে পারেন, তো মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস আপনার হতেই হবে, ঠিক আছে। এখানে ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আপনারা আবেদন করতে হচ্ছে পারছেন। এটা কিন্তু প্রথমেও আমি বলে বলে দিয়েছি, এখনও আবার বলে দিচ্ছি, ছেলে এবং মেয়ে সবাই আবেদন করুন, সবাই কিন্তু এই কাজের জন্য আবেদন জানাতে পারছেন। নেক্সট থাকছে এজ লিমিট। এজ লিমিট দেখুন, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন জানাতে পারবেন। যদি পঁয়ত্রিশ বছরের উপর হয়ে থাকে বা আঠেরো বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করবেন না, আবেদন করে কোনো রকম লাভ হচ্ছে নেই, ঠিক আছে। আর কেউ বোকার মতো কোশ্চেন করবেন না যে আমার তো সত আমার তো সতেরো বছর বা আমার তো ছত্রিশ বছর, আমি কি আবেদন করতে পারবো না? দেখুন এখানে তো কিন্তু উল্লেখ করাই আছে, এর থেকে বেশি হলে কিন্তু হবে না। জব রোল দেখুন, assistant, senior assistant, data entry operator, যে যার কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু কাজ দেওয়া হবে। কেউ দয়া করে রিকোয়েস্ট করবেন না এইচআরকে যে আপনার কম কোয়ালিফিকেশানের মধ্যে আপনাকে হাই পোস্টে দেওয়া দেওয়া হোক। আস্তে আস্তে কাজ করুন, এক্সপিরিয়েন্স করুন, হাই পোস্টে অটোমেটিকই চলে যাবেন, ঠিক আছে। ওয়ার্ক দেখুন, কাজ কি কি থাকে পোস্টও শুনে নিলে, ওই পোস্টের মধ্যে কি কি কাজ থাকে। ওয়ার্ক দেখুন, scanning, bagging, loading, unloading, packing, picking, data entry, এই সব কিন্তু আপনাদের কিন্তু কাজগুলো করতে হয়, ঠিক আছে। ডিউটি টাইম দেখুন ন ঘন্টা, ন ঘন্টা এখানে দিয়েছে, আর কিন্তু আপনাকে কাজ করতে হবে আট ঘন্টা, এক ঘন্টা কিন্তু আপনাকে খাবারের জন্য ব্রেক দেওয়া হয়, ঠিক আছে। রোটেশনাল কিন্তু আপনার শিফট কিন্তু থাকবে, অর্থাৎ রোটেশনালভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে। অনেকে রোটেশনাল ডিউটি মানে জানেন, আমি যা যারা জানেন না যে রোটেশনাল শিফট মানে কি, আমি জানিয়েছি। আজকে আপনার সকাল থেকে কাজ হলো, কালকে দুপুর থেকে হতে পারে, তারপরের দিন নাইটে হতে পারে। আপনাকে সব রকম কাজ করার জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। মাসে ছাব্বিশ দিন কাজ, চার দিন কিন্তু ছুটি পেয়ে যাবেন, ঠিক আছে। অর্থাৎ সপ্তাহে একদিন করে আপনার ছুটি। স্যালারি দেখে নিন, স্যালারি দেখুন অ্যাসিস্ট্যান্ট আর সিনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য এগারো হাজার থেকে বারো হাজার। ডেটা এন্ট্রি অপারেটর যারা জয়েনিং করবেন এই পোস্টে তাদের কিন্তু তেরো হাজার থেকে চোদ্দো হাজার কিন্তু স্যালারি থাকবে, সাথে P A P S I available. Data entry operator কিন্তু স্যালারিটা বেশি, ঠিক আছে। Night shift allowed with an extra charge, ঠিক আছে। তো যদি আপনি নাইট শিফটে কাজ হচ্ছে করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু আপনার যেটা আপনার প্রাপ্য সেটা দেওয়া হবে, তার সাথে কিন্তু এক্সট্রা আপনাকে একটা টাকাও দেওয়া হবে। ওভার টাইমও আছে, যদি আপনি করতে চান তাহলে আপনি যদি ইন্টারেস্ট থাকেন করতে পারেন, কোনো রকম ক্ষতি নেই। তবে ওভার টাইম কিন্তু এক ঘন্টায় করতে পারবেন, ঠিক আছে। এক ঘন্টার বেশি ওভার টাইম করতে পারবেন না। ফুড অ্যালাউন্স দেখুন পঁয়তাল্লিশ টাকা পার ডে আপনাকে দিতে হবে যদি আপনি সেখানে খাওয়া দাওয়া করতে চান। অর্থাৎ এখানে এখানে কিন্তু থাকার বন্দোবস্ত দেওয়া হয়, খাওয়ার বন্দোবস্ত দেওয়া হয়, হয় না। এখানে যদি আপনি খেতে চান আপনাকে পঁয়তাল্লিশ টাকা করে পার ডে দিতে হবে। অ্যাটেন্ডেন্ট বোনাস দেখুন এক হাজার টাকা কিন্তু অ্যাটেন্ডেন্ট বোনাস আপনার থাকবে যখন আপনি কাজে যোগ করবেন। আপনার স্যালারি কিছুটা, তারপরে স্যালারি যেটা আপনার থাকছে একটা, তার সাথে প্লাস অ্যাটেন্ডেন্ট বোনাসও কিন্তু এক হাজার টাকা থাকে। সব মিলিয়ে কিন্তু এটা স্যালারিতে একটা অ্যাডজাস্ট করে আপনাদের কিন্তু স্যালারিটা বলা হয়েছে, ঠিক আছে। এবার আপনারা আবেদন করবেন কীভাবে, আমি কিন্তু এখানে আপনাদের আবেদন প্রসেস কিন্তু আমার এখানে কিন্তু পিডিএফে নেওয়া। তাহলে আবেদন করবেন কীভাবে না, ডেসক্রিপশানে দেখবেন আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সে ফর্মটা ফিল আপ করবেন। আপনি যদি শর্টলিস্টেড হয়ে থাকেন তো আপনাকে এইচআর থেকে ফোন করে নেবে, সেখানে আপনি তাদেরকে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন।